দুই বিঘা জমির কলা গাছ কেটে ফেলল দুষ্কৃতীরা। কেটে ফেলা কলা গাছের জমি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছে শ্রীপতিপুর গ্রামের স্বাধীন মণ্ডল নামের এক ব্যক্তি। দশ কাঠা জমি আছে ঈদগাহের দখলে, বাকিটা চাষ করত স্বাধীন মণ্ডলের জামাই ইনসান শেখ। তিনিই কলা গাছ লাগিয়েছেন। কলা গাছের সার দেওয়া, জল দেওয়া সবটাই করত স্বাধীন মণ্ডলের জামাই ইনসান শেখ। স্বাধীন মণ্ডলের পরিবার সূত্রে খবর, চৌষট্টি বছর পর বেশ কিছুদিন আগে সেই কলার জমি ঘিরে নেই গ্রামবাসীরা ঈদগাহের জায়গা ইস্যু তুলেই, কিন্তু ওই জমির বর্তমান রেকর্ড স্বাধীন মণ্ডলের নামে, এমনটাই খবর গ্রামবাসীর কাছ থেকে। জমিতে কলা গাছ লাগানো থাকলেও সেই কলা গাছ শুক্রবার গভীর রাতে পুরো জমির গাছ কেটে ফেলে। এই ধরনের কাজ কে বা কারা করলো তার এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। তবে সন্দেহজনকভাবে গ্রামবাসীর বিরুদ্ধে স্বাধীন মণ্ডল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অন্যদিকে গ্রামবাসী ও প্রশাসনের দ্বারস্থ হয়। সমগ্র বিষয়টি খতিয়ে দেখছেন না ডোমকল থানার পুলিশ। এই বিষয়ে কে কি বলল শোনাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন domkalmktv.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
দীর্ঘদিন ধরে জমিটা আমরাই চাষ করি, তার এই রেকর্ড। ও কলার চাষ আমরাই করেছি, দেখাশোনা আমরাই করেছি, সার মাটি সমস্ত সব কিছু দিয়েছি। তার পরবর্তী স্টেজে কলা মেরির লোকজন মাসখানেক হলো কলা বাগানটা ঘিরে নিয়েছে জোর করে। গতকালকে জালসা ছিল, জালসার মধ্যে সমস্ত কলা গাছকে কেটে ফেলাচ্ছে। আর বিচার চাই। যেভাবে আমাদের ক্ষতি ক্ষতি হয়েছে জালসার দিনে রাত্রিবেলাতে কলা গাছ কেটে দিয়েছে, আর ক্ষতিপূরণ চাই, আর বিচার চাই। আর আবার থানাতে গিয়েছিলাম, থানাতে যেয়ে হুমকি দিচ্ছে যে মার মারধর করব। এর আমরা বিচার চাই। রবিউল মণ্ডল, গ্রাম শ্রীপতিপুর।
ঘটনাটা বলতে আগামী কালকে আমাদের গ্রামে মাদ্রাসায় জালসা ছিল, ঠিক আছে? সমস্ত গ্রামবাসী জালসা নিয়ে ব্যস্ত ছিল। রাত্রি দেড়টা দুটো অবধি জালসা হয়েছে। তারপর জালসা সারার পর মানুষজন আপাপন দু এক ঘন্টা ঘুমায়, ঘুমানোর জন্য বাড়িতে গিয়েছে। সকালবেলায় আমাদের এই পাড়ার কোনো এক ব্যক্তি হয়তো অত ভোরে উঠতে পারেনি, উত্তর পাড়ার এক ব্যক্তি উঠে, বাবু বলে সেই ছেলেটা, সেই ছেলেটা এসে দেখেছে যে এরকম পরিস্থিতি, বাগানে গাছ একটাও নাই, এটা ঈদগাহের জমি। এটা উনিশশো উনিশশো তিরিশ সালে মেদিনীপুর স্ট্যান্ডার্ড কোম্পানি এই জমিটা ঈদগাহকে দান করে গিয়েছে, ঠিক আছে? তার
কলার গাছগুলো জমিওয়ালাই লাগিয়েছিল, জমিওয়ালাই লাগিয়েছিল, আর তখন ছোট ছিল গাছ।
আচ্ছা,
তো আমরা অনেক দিন থেকেই এই জমির কাগজপত্র পেপারসপত্র তুলে দেখেছি জমিটা গ্রামের মানুষের, ঈদগাহের জমি।
ঈদগাহের। আচ্ছা, তো এখন এই গাছগুলো যে একেবারে আমরা দেখছি ধূলিসাৎ করে ফেলা হয়েছে কেটে, হ্যাঁ, এই বিষয় নিয়ে কি বলবে?
তারপরে এই বিষয় নিয়ে আমাদেরকে যে আমরা যে সেচ সার দিয়েছি, আমরা যে দখল করেছি গ্রামের মানুষ, তাতে আমাদেরকে ক্ষয় ক্ষতিপূরণের আমরা দাবি জানাচ্ছি।
দখল করে
আমাদের আমার নাম সোলেমান হক।
জমিটা ধরেন আমাদের গোটা গ্রামবাসী জমিটা ঈদগাহের জন্য আমরা বলি, এর এর আগে দু তিনবার কাজিয়াও হয়েছে জমি, এই জমিটা নিয়ে, ঈদগাহ নিয়ে কেস খামারিও হয়েছে। হওয়ার পরে ধরেন গ্রামে আরও দুটো ঈদগাহ হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে কিছু ছেলেপিলে এখানে আসে, বিভিন্ন জায়গায় যায় নামাজ পড়তে। তারপরে সেলিম মণ্ডল এই এক বছর আগে কাগজ স্বাধীন মণ্ডলকে দেখায়, দেখানোর পর তো স্বাধীন মণ্ডল রাজি হয়নি যে তুমি জমি দিয়া কেউ না জানতে জানতে ছেড়ে দাও গা, ও রাজি হয়নি। তারপরে সেলিম মণ্ডল বলল যে কাগজ আমার কাছে আছে, সেই কাগজ নিয়ে ধরেন গোটা গ্রামের লোক আমরা কাগজপাতি আরও সব তুলা তোলা হয়েছে এবং অফিস আদালতে যে সব যত পয়সা কড়ি দিয়ে কাগজ তোলা হয়েছে। তোলার পরে আমরা যখন কাগজ সব আসলো, শুধু রেকর্ডটা কাটানো হয়নি। রেকর্ডটা
বলো।
এই দেখেন, দেখতেই পাচ্ছেন শ্রীপতিপুর গ্রামবাসীর ঈদগাহের কলা বাগান কাটা হয়েছে। এটা কাটার মেন উদ্দেশ্য হচ্ছে এটা এই জায়গাটায় নামাজ পড়া হতো। পুরোটা ঈদগাহের জমিটা গ্রামবাসী প্রথম অবস্থায় জানতো না। জানাজানির পর কাগজ তোলার পর কাগজ তোলার পর গ্রাম্য সালিশ মিটিং বসানোর পর জমিটা দখল করে খেত স্বাধীন মণ্ডল। গ্রাম্য সালিশে উনি স্বীকার করেছেন যে কাগজ ওর নাম ওনার নামে হালি রেকর্ড করেছে, হাল রেকর্ড রেকর্ড ভুলবশত হতেই পারে। ষাটে আমাদের এবং তিরিশে আমাদের। এই দেখুন কাগজ, এটা তিরিশের কাগজ আর এটা ষাটের কাগজ, এটা ষাটের কাগজ। এবং এটা হচ্ছে বিএলআরওতে ডেকে এটা জমি ছেড়ে দেওয়ার জন্য পারমিশন দিয়েছে সেই কাগজ এটা। এবং তারপরে ও কলার গাছ চাষ করতে থাকে। গ্রাম্য সালিশে বলে কলার গাছ লাগানো হয়ে গেছে, তোমরা যদি কাগজে জমি পাও জমি স্বইচ্ছায় ছেড়ে দেব। এবং ওনার লিখিত করে সই করাও আছে। স্বইচ্ছায় জমি দু মাস সময় নেওয়ার পরে তিনি ছাড়েননি। এই দেখেন রবিউল মণ্ডল, স্বাধীন মণ্ডলের ছেলের স্বাক্ষর। তারপরে গ্রাম্য সালিশে সেটা ও স্বইচ্ছায় ছাড়তে চায় না, সেই জন্যে গ্রামের লোক বিএলআরওতে গিয়েছে। বিএলআরও সাহেব বলেছে আপনাদেরই জমি, আপনারা যা করবেন সেটা আপনারা নিজেদের ব্যক্তিগত ব্যাপার। এটা আমরা পুরো গ্রামবাসী যিনি কেটেছেন তার বিরুদ্ধে ন্যায্য বিচার চাই। এবং কেটেছেন, আমাদের গ্রামে জলসা ছিল গত রাত্রে, সেই জলসাতে যেনারা কেটেছে আমরা সন্দেহমূলক করছি, তেনারা উপস্থিত ছিলেন না। আমরা গ্রামবাসী সকলে।
জমিতে কলা গাছ লাগাইছি, আমার বহু ক্ষতি হয়ে করেছে, ওরা ঝুড়িয়ে ফেলাইছে। বহু পয়সা ঢেলে কলা গাছ মানুষ হয়েছে, কলা পড়েছে, ওরা কালকা গতকালকা ঝুড়িয়ে ফেলে দিয়েছে।
এই নিয়ে কি চাইছেন আপনি?
এ নিয়ে ক্ষতিপূরণ চাইছি।
আচ্ছা, কে আহ, ই করেছে এরকম কিছু মনে হচ্ছে আপনাদের সন্দেহ?
হ্যাঁ, ওই যে একবার ছাড়া তিন চারবার ওরা ঝোড়া টার্গেট নিয়েছে। তখন আমি গুজরাটে ছিলাম, গুজরাট থেকেই শুনে শুনেছি যে এরকম ঝুড়িয়ে ফেলছে।
হুম।
যে সমাজের লোক, শ্রীপতিপুরের লোক, বিরোধী।
আচ্ছা, কারা তারা? আপ- আপনার নাম?
আমার নাম ইনসান শেখ।